নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়, আমি একজন জ্যোতিষতান্ত্রিক এবং ফেসিডার। আজকে বলতে চলেছি বুধ মীন রাশিতে বক্রী হতে চলেছে 15ই মার্চ 2025। বুধ মিথুন আর কন্যা রাশির অধিপতি গ্রহ, সেই জন্য এই রাশিতে উপস্থিত হওয়ার ফলে বুধ অধিক মজবুত হয়ে থাকে। অন্যদিকে মীন বুধ গ্রহের নিচ দুর্বল রাশি, সেই জন্য এই রাশিতে হওয়ার ফলে বুধ সবথেকে দুর্বল হয়ে থাকে। যদি বুধ কন্যা আর মিথুন রাশিতে বিরাজমান হয়ে থাকে তাহলে জাতক জাতিকারা ঋদ্ধমান হন হয়ে ওঠে এবং উচ্চ মুনাফা অর্জন করতে সফল হয় এবং প্রতিযোগিতায় কঠিন প্রতিযোগিতাতে সক্ষম হয়। অন্যদিকে বুধ মীন রাশিতে বক্রী হলে তবে ব্যক্তিরা কম বুদ্ধিমান হয় এবং ব্যবসায় সাফল্য পাওয়ার সম্ভাবনাও কম থাকে। তাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। বুধ মীন রাশিতে বক্রী 15ই মার্চ 2025-এ হতে চলেছে এবং এর সাথেই বুধ 15ই মার্চ 2025-এর 11টা বেজে 54 মিনিটে মীন রাশিতে বক্রী হবে। তাহলে চলুন জেনে নিই যে বুধ মীন রাশিতে বক্রী হওয়ার ফলে 12টি রাশির জীবনে কী প্রভাব পড়বে এবং বুধের অশুভ প্রভাব কম করার জন্য কি কি উপায় আপনারা অবলম্বন করবেন, সেই নিয়েই আজকে আমি সম্পূর্ণ আলোচনা করতে চলেছি। মীন রাশিতে বুধ বক্রী রাশি অনুসারে প্রভাব আর উপায়। প্রথমেই বলবো মেষ রাশির কথা। আর মেষ রাশির তৃতীয় আর ষষ্ঠ ভাবের অধিপতি বুধ গ্রহ, যা এবার এই রাশির দ্বাদশ ভাবে বক্রী হতে চলেছে। বুধ মীন রাশিতে বক্রী হওয়ার সময় আপনাদের কাছে ভালো সুযোগ যা তো হবে, কিন্তু এটি ছাড়া আপনার চেষ্টাতে বাধার সম্মুখীন হবেন এবং এই সময় আপনার স্বয়ং আরও বেশি করে প্রচেষ্টা দরকার। আর কেরিয়ারের ক্ষেত্রে আপনি কাজের ব্যাপারে কোনো অবাঞ্ছিত যাত্রা করতে হতে পারে। এই সমস্ত অপ্রত্যাশিত জিনিস বা পরিবর্তনগুলি আপনার পছন্দ নাও হতে পারে। ব্যবসার ক্ষেত্রে পরিকল্পনার অভাবের কারণে আপনার অধিক লোকসানের সম্মুখীন করতে পারে। আপনাকে মীন রাশিতে বুধ বক্রী হওয়ার কারণে সঠিক কৌশল এবং পরিকল্পনা থাকা দরকার। আর্থিক ব্যাপারে আপনি অবাঞ্ছিতভাবে কাউকে টাকা ধার দিতে পারেন এবং এর ফলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। ব্যক্তিগত জীবনে আপনি আপনার জীবনসাথীর সাথে অধিক ধৈর্যের সাথে পেশ হওয়ার প্রয়োজন, কেননা এই সময় আপনাদের মধ্যে তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের ব্যাপারে কথা বললে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে আপনার পায়ে তীব্র ব্যথাও হতে পারে। তাই এই সময় আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে এবং প্রতিকার হিসাবে আপনি প্রত্যেকদিন 41 বার ওং বুধায় নমঃ মন্ত্রের জপ করুন। এরপরে বৃষভ রাশি। বৃষভ রাশির দ্বিতীয় আর পঞ্চম ভাবের অধিপতি বুধ গ্রহ এবার এটি আপনার একাদশভাবে বক্রী হতে চলেছে। বুধ মীন রাশিতে বক্রী হওয়ার ফলে আপনি নতুন বন্ধু বানানোর সুযোগ পাবেন আর আপনার জীবনে খুশি বৃদ্ধি হতে পারে। আপনি আপনার কথা দিয়ে অন্যদের খুশি করতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা পূরণ করতে সক্ষম হবেন এবং এই সময়কালে আপনি নতুন চাকরির সুযোগও পেতে পারেন। এগুলো পাওয়ার পর আপনি খুব খুশি হবেন। আর ব্যবসার কথা বলতে গেলে এই সময় আপনার ব্যবসায় প্রতিষ্ঠা বৃদ্ধি করতে এবং অধিক লাভ করার জন্য অনুকূল সময়। আপনার ব্যবসায়িক অংশীদারের কাছ থেকে সহায়তা পেতে পারেন। আর্থিক জীবন, আপনি এই সময় অর্থ সঞ্চয় এবং অর্থ উপার্জন করার প্রচুর সুযোগ পাবেন। ব্যক্তিগত জীবনে এই সময় আপনি আপনার জীবনসাথীর সাথে আনন্দময় সময় কাটানোর সুযোগ পাবেন। আপনাদের সম্পর্ক মজবুত হবে এবং আপনাদের একে অপরের সাথে সময় কাটাবেন। স্বাস্থ্যের ব্যাপারে এই সময় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শক্তিশালী থাকবে। এর ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার কোনো বড় স্বাস্থ্য সমস্যা হওয়ার কোনো লক্ষণ নেই। আর প্রতিকার হিসাবে আপনি বুধবার দিন বুধ গ্রহের জন্য যজ্ঞ করুন। এরপরে মিথুন রাশি। মিথুন রাশির প্রথম আর চতুর্থ ভাবের অধিপতি বুধ গ্রহ এবং এবার এটি আপনার দশম ভাবে বক্রী হতে চলেছে। মীন রাশিতে বুধ বক্রী হওয়ার সময় আপনি আপনার পরিবারের সম্পত্তি সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন এবং এর কারণে আপনি সমস্যায় পড়তে পারেন। আপনাকে অহংকার এড়িয়ে চলার পরামর্শ দেব। কাজের চাপ অত্যাধিক হওয়ার কারণে আপনার কর্মক্ষেত্রে উত্থান পতন হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনি কোনো অবাঞ্ছিত বা অপ্রয়োজনীয় চুক্তিতে প্রবেশ করতে পারেন এবং এর কারণে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে পারেন। আর্থিক জীবনে এই সময় অবহেলার কারণে আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে লেনদেনের সময় আপনাকে সতর্ক থাকতে হবে। ব্যক্তিগত জীবনে এই সময় আর আপনার জীবনসাথীর মধ্যে অহংকারের কারণে সমস্যা হতে পারে। আর এই সময় আপনাদের জন্য একে অপরের সাথে তালমিল বসিয়ে চলা খুবই প্রয়োজন। আর স্বাস্থ্যের ব্যাপারে কথা বললে পরে বলবো, আপনার মায়ের স্বাস্থ্যের জন্য আপনাকে আরও বেশি টাকা খরচা করতে হতে পারে এবং এটি আপনাকে চিন্তিত করতে পারে। আর প্রতিকার হিসেবে আপনি প্রত্যহ নারায়ণ নিয়মের পাঠ করুন। আর এরপরে মিথুন রাশি, কর্কট রাশি। কর্কট রাশির তৃতীয় আর দ্বাদশ ভাবের অধিপতি বুধ গ্রহ এবার মীন রাশিতে বুধ বক্রী হওয়ার সময় আপনার নবম ভাবে থাকবে। এই সময় আপনার মান সম্মান আর প্রতিষ্ঠাতে অভাব হওয়ার সম্ভাবনা রয়েছে। হতে পারে যে আপনি এই সময় আপনার ভাগ্যের সাথ পাবেন না। কেরিয়ারের ক্ষেত্রে আপনি খুব ভালো সুযোগের সন্ধানে আপনার চাকরি পরিবর্তন করার কথা ভাবতে পারেন। এমন সম্ভাবনা রয়েছে যে আপনার বর্তমান চাকরিটি আপনার জন্য উপযুক্ত নয় এবং এটি আপনার উদ্দেশ্য পূরণ করছে না। এমন ইঙ্গিত রয়েছে যে ব্যবসায়ীরা লেনদেনের ক্ষেত্রে ভাগ্যবান নাও হতে পারেন। এর ফলে আপনার লাভ কমে যেতে পারে। আপনার আর্থিক জীবনে এই সময়কাল আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আপনি ভালো অগ্রগতি করতে পারেন। আপনার ব্যক্তিগত জীবনে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাব থাকতে পারে। এই কারণে আপনার সম্পর্কের মধ্যে আকর্ষণের অভাব থাকতে পারে। স্বাস্থ্যের কথা বলতে গেলে মীন রাশিতে বুধ বক্রী হওয়ার সময় আপনাকে আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে অধিক খরচা করতে হতে পারে এবং প্রতিকার হিসেবে আপনি প্রত্যেক দিন আদিত্য হৃদয় মন্ত্র পাঠ করুন। এরপরে সিংহ রাশি। সিংহ রাশির দ্বিতীয় আর একাদশ ভাবের অধিপতি বুধ গ্রহ, যা এবার আপনার অষ্টম ভাবে বক্রী হতে চলেছে। মীন রাশিতে বুধ বক্রী হওয়ার সময় আপনার পরিবারে কিছু সমস্যা এবং সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাব দেখা দিতে পারে। অন্যদিকে এমন লক্ষণও রয়েছে যে আপনি অপ্রত্যাশিত সুবিধা পেতে পারেন এবং কেরিয়ার ক্ষেত্রে আরও উচ্চ ঊর্ধ্বতনদের সাথে বিরোধের সম্ভাবনা রয়েছে। এই কারণে আপনি আপনার চাকরিতে পরিবর্তনের কথা ভাবতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনাকে আপনার প্রতিযোগীদের কাছে কঠোর প্রতিযোগিতার মুখোমুখি হবেন। এর ফলে আপনি আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে কম সময় পাবেন। আর্থিক জীবনের ব্যাপারে আপনার খরচাতে অধিক বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার জন্য এই খরচা সামলানো মুশকিল হতে পারে। এই জন্য প্রথম থেকেই পরিকল্পনা বানিয়ে চলার প্রয়োজন রয়েছে। ব্যক্তিগত জীবনে আপনি আর আপনার জীবনসাথীর মধ্যে অধিক তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে আপনার সম্পর্কের আকর্ষণ কম হতে পারে। আর স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে পেটের সমস্যা এবং হতে পারে, আর এই কারণেই সাথে আপনার মানসিক দুশ্চিন্তা হতে পারে এবং কোমরের মধ্যে ব্যথা হতে পারে। তাই আপনি এই ব্যাপারগুলো অবশ্যই সাবধানে থাকুন। আর প্রতিকার হিসেবে আপনি প্রত্যেকদিন দুর্গা চালিসার পাঠ করতে থাকুন। এরপরে কন্যা রাশি। কন্যা রাশির প্রথম এবং দশম ভাবের অধিপতি বুধ গ্রহ এবং বুধ মীন রাশিতে বক্রী হওয়ার ফলে আপনার সপ্তম ভাবে থাকবে। এই সময়ে বন্ধু আর সহযোগীদের সাথে আপনার সম্পর্ক তিক্ত হতে পারে। আপনি আপনার কাজের ব্যাপারে অধিক সাবধান থাকা দরকার। কেরিয়ারের ক্ষেত্রে আপনি আপনার সহকর্মী আর উচ্চ ঊর্ধ্বতনদের সাথে বিরোধ বা মতবিরোধের সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো আপনার কাজের মাধ্যমে আপনার ঊর্ধ্বতনদের খুশি করতে পারবেন না। ব্যবসার কথা বলতে গেলে এই সময় আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের কাছে কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। এই কারণে আপনাকে সতর্ক থাকতে হবে। আর্থিক জীবনের ব্যাপারে এই সময় আপনার খরচাতে অধিক বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার জন্য এই খরচা সামলানো মুশকিল হতে পারে। ব্যক্তিগত জীবনে আপনি আর আপনার জীবনসাথীর সাথে সমস্যার কারণে সম্পর্কে আকর্ষণের অভাব হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আপনার জীবনসাথীর প্রতি অধিক খরচা করতে হতে পারে এবং এর কারণে আপনি চিন্তিত হতে পারেন। উপায় হিসেবে আপনি প্রত্যহ বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। আর এর সাথেই চলে আসছি তুলা রাশিতে। তুলা রাশির নবম আর দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, যা এবার আপনার ষষ্ঠভাবে বক্রী হতে চলেছে বুধ। মীন রাশিতে বুধ বক্রী হওয়ার সময় আপনার ভাগ্য অভাব হতে পারে এবং এটির সাথে আপনার প্রচেষ্টাও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনি আপনার বর্তমান চাকরি নিয়ে কিছুটা অসন্তুষ্ট হতে পারেন এবং এর কারণে আপনি চাকরি পরিবর্তনের চিন্তা আপনার মনে আসতে পারে। এই সময়কালে অতিরিক্ত কাজের চাপের কারণে আপনি মানসিক চাপ থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে তীব্র প্রতিযোগিতার কারণে আপনি আপনার সঙ্গীর সাথে বেশি সময় কাটাতে পারবেন না। অর্থের ব্যাপারে কথা বলতে গেলে এই সময় আপনার খরচাতে অধিক বৃদ্ধি দেখা যাবে। আপনার জন্য এই খরচা পরিচালনা করা আপনার পক্ষে কঠিন হতে পারে। এটি এড়াতে আপনাকে আগে থেকেই পরিকল্পনা করতে হবে। ব্যক্তিগত জীবনে আপনি আর আপনার জীবনসাথীর মধ্যে তর্ক বিবাদ বৃদ্ধি হতে পারে। এই কারণে আপনার সম্পর্ক আকর্ষণ এবং স্নেহ কম হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আপনার হজম সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপের কারণে আপনার পিঠে ব্যথার অভিযোগও আপনি করতে পারেন। আর প্রতিকার হিসাবে আপনি প্রত্যহ 33 বার ওং শুক্রায় নমঃ মন্ত্রের জপ করুন। এরপরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অষ্টম আর একাদশ ভাবের অধিপতি বুধ গ্রহ এবার এটি আপনার পঞ্চম ভাবে বক্রী হতে চলেছে। বুধ মীন রাশিতে বক্রী হওয়ার ফলে আপনাকে ধৈর্য ধরতে হবে। এই সময় আপনি খুব সন্তুষ্ট বোধ করতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনাকে অধিক পরিমাণে কাজের জন্য চেষ্টা করতে হবে এবং কাজের চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে আপনার সময় মতো আপনার কাজ শেষ করতে আপনি পারবেন না। ব্যবসার ক্ষেত্রে আপনাকে এই সময় পরিকল্পনা বানানোর সময় অধিক সাবধান থাকতে হবে, কেননা এই সময় আপনার বিশাল ক্ষতির লক্ষণ রয়েছে। আপনার ব্যবসায় বাধা এবং অস্থিরতা থাকতে পারে। আপনার কাছে যে অর্থ আছে তা আটকে যেতে পারে। এটা সম্ভব যে আপনি কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার অবস্থানে নাও থাকতে পারেন। ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে আপনার আর আপনার জীবনসাথীর মধ্যে অহংকারের সমস্যা হতে পারে। এই কারণে আপনার সম্পর্কের আকর্ষণ কম থাকতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আপনার বাচ্চাদের অ্যালার্জি হওয়ার ঝুঁকি রয়েছে। এই কারণে আপনি আপনার সন্তানদের স্বাস্থ্য নিয়ে আরও চিন্তিত হতে পারেন। প্রতিকার হিসেবে আপনি প্রত্যেক দিন 27 বার ওং মঙ্গলায় নম মন্ত্রের জপ করুন। এরপরে ধনুরাশি। ধনুরাশির সপ্তম আর দশম ভাবের অধিপতি বুধ গ্রহ এবার মীন রাশিতে বুধ বক্রী হয় সোম অর্থাৎ আপনার চতুর্থ ভাবে থাকবে। আর এই সময় আপনার সুখ সুবিধাতে অভাব হওয়ার সম্ভাবনা রয়েছে। এটির সাথে আপনি অসন্তুষ্ট হবেন এবং এটি আপনার সমস্যার কারণ হতে পারে। কেরিয়ার ক্ষেত্রে মীন রাশিতে বুধ বক্রী হওয়ার সময় আপনি নতুন চাকরিতে সুযোগ হাতছাড়া করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে বুধের বক্রী হওয়ার সময় ব্যবসায়ীরা তাদের প্রতিযোগীদের কাছ থেকে কঠোর প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। এই কারণে তাদের ভালো মুনাফা অর্জনের জন্য সংগ্রাম করতে হতে পারে। আর্থিক জীবনে আপনার জন্য ধনহানির যোগ তৈরি হচ্ছে, সেই জন্য আপনাকে পরিকল্পনা করতে হবে। অর্থের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ব্যক্তিগত জীবনে কথা বললে এই সময় পরিবারের সদস্যদের মধ্যে আরও তর্ক বিতর্কের সম্ভাবনা হয়েছে। এর ফলে আপনি আপনার জীবনসাথীর সাথে সুখী হতে পারবেন না। স্বাস্থ্যের ব্যাপারে কথা বলে মীন রাশিতে বুধ বক্রী হওয়ার সময় আপনার মায়ের স্বাস্থ্যের জন্য আপনাকে আরও বেশি অর্থ ব্যয় করতে হতে পারে এবং এটি আপনাকে চিন্তিত করতে পারে। প্রতিকার হিসেবে আপনি শনিবার দিন রাহু গ্রহের জন্য যজ্ঞ করুন। এরপরে মকর রাশি। মকর রাশির ষষ্ঠ আর নবম ভাবের অধিপতি বুধ গ্রহ এবং এটি আপনার তৃতীয়ভাবে বক্রী হতে চলেছে। বুধ মীন রাশিতে বক্রী হওয়ার সময় আপনি আপনার চেষ্টাতে সফলতা প্রাপ্ত করার যোগ তৈরি হচ্ছে। তা আপনার ভাই বোনদের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে। কেরিয়ারের কথা বলতে গেলে কর্মক্ষেত্রে ভালো বিকাশ করবেন এবং আপনার প্রগতি করবেন। আপনি এই সময় বিদেশ থেকে নতুন চাকরির সুযোগ পেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি ভালো লাভের সাথে সাথে আমদানিতেও বৃদ্ধি দেখতে পাবেন। আর্থিক জীবনে আপনি আপনার ক্রমাগত প্রচেষ্টা ফলে আরও বেশি অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। এর সাথে আপনি অর্থ সাশ্রয় করতে পারেন। ব্যক্তিগত জীবনে আপনি আর আপনার জীবনসাথীর মধ্যে পারস্পরিক তালমিল খুব ভালো থাকতে চলেছে। এটির সাথে আপনার একে অপরের প্রতি ভরসা করবেন। এর ফলে আপনার সম্পর্কে সুখ আর আনন্দ দেখতে পাবেন। স্বাস্থ্যের ব্যাপারে কথা বলতে গেলে এই সময় আপনার জোশ আর উর্জাতে ভরপুর থাকবেন। এটা আপনার স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব ফেলবে। প্রতিকার হিসেবে আপনি শনিবার দিন বিকলাঙ্গদের অন্ন দান করুন। এরপরে চলে আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির পঞ্চম আর অষ্টম ভাবের অধিপতি বুধ গ্রহ এবার মীন রাশিতে বুধ বক্রী হওয়ার সময় আপনার দ্বিতীয় ভাবে থাকবে। এই সময় আপনার পারিবারিক সমস্যার সম্মুখীন হতে পারেন। এর সাথে সাথে আপনার কাছের মানুষ এবং প্রিয়জনদের মধ্যে আপনার মনে তিক্ত অনুভূতি জাগতে পারে। কেরিয়ারের ব্যাপারে কথা বললে পরে উচ্চতর অগ্রগতি অর্জনের জন্য আপনি আপনার চাকরি পরিবর্তনের কথা ভাবতে পারেন, এতে আপনার সন্তুষ্টি পাওয়ার সম্ভাবনা বেশি। ব্যবসার ক্ষেত্রে এই সময় আপনার ব্যবসায়িক লাভ হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থের দিক থেকে আপনি হঠাৎ অর্থের অভাবের সম্মুখীন হতে পারেন, যা আপনাকে চিন্তিত করে তুলতে পারে। এই কারণে আপনি কোনো বড় সিদ্ধান্ত নিতে অক্ষম হতে পারেন। ব্যক্তিগত জীবনে আপনি আপনার জীবনসাথীকে খুশি করতে অসফল হতে পারেন, এই কারণে আপনি দুঃখী আর মানসিক চাপে থাকতে পারেন। স্বাস্থ্যের ব্যাপারে আপনার চোখের জ্বালা পোড়া থাকতে পারে এবং এছাড়াও চোখের সমস্যা ভুগতে পারেন, এই কারণে আপনি চিন্তিত বোধ করতে পারেন। প্রতিকার হিসেবে আপনি প্রত্যেকদিন 27 বার ওং নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। এরপরে চলে আসছি মীন রাশিতে। মীন রাশির পঞ্চম আর অষ্টম ভাবের অধিপতি বুধ গ্রহ। এবার মীন রাশিতে বুধ বক্রী হওয়ার সময় এই রাশির প্রথম ভাবে থাকবে। এই সময় আপনার প্রচেষ্টায় বাধার সম্মুখীন হতে পারেন। অন্যদিকে আপনার পৈতৃক সম্পত্তি এবং শেয়ার বাজার থেকে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনি আপনার উপস্থিত চাকরি নিয়ে অসন্তুষ্ট হতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি আরও ভালো সুযোগের সন্ধানে আপনার চাকরি পরিবর্তন করার কথা ভাবতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনার ইচ্ছা পূরণের জন্য লাভ অপর্যাপ্ত বলে মনে হতে পারে। আপনি ব্যবসায় পিছিয়ে থাকতে পারেন এবং আরও প্রতিযোগিতার মুখোমুখি হতে পারেন। আর্থিক জীবনে এই সময়ে আপনি কিছু আকস্মিক ব্যয়ের সম্মুখীন হতে পারেন। এই খরচগুলো সামলানো আপনার পক্ষে কঠিন হতে পারে। ব্যক্তিগত জীবনে আপনি আর আপনার জীবনসাথীর মধ্যে অধিক তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে আপনার সম্পর্কের মধুরতা কম হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আপনার সন্তানদের স্বাস্থ্যের জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে এবং এই ব্যয় অবাঞ্ছিত হতে পারে। এবং প্রতিকার হিসেবে আপনি প্রতিদিন 27 বার ওং ভূমায় নমঃ মন্ত্রের জপ করুন। এই হলো 12টি রাশিতে বুধের বক্রী হওয়ার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। ভালো থাকবেন সবাই।